সামিয়া চৌধুরী।
কোন ক্লাসে পড়ছেন?
আমি এখন ক্লাস 9-এ উঠলাম।
কোন school?
Wills Little Flower School.
আচ্ছা, আপনার কি ইচ্ছাটা কি?
আমার ইচ্ছা আমি একজন শিল্পী হতে চাই, গানের শিল্পী হতে চাই।
আচ্ছা, কি ধরনের গান করেন?
আমি সব ধরনের রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, নজরুল সঙ্গীত, সব ধরনের।
আচ্ছা, আপনার প্রিয় গান যদি একটি গান একটা আমাদের শোনাতেন।
আচ্ছা, আমি একটা ফোক সং শোনাচ্ছি। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে মিলাও মন, ওপর ওপরে দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে মিলাও মন, উপর উপরে দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে মিলাও মন, ওপর ওপরে দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মারো আমায়, তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে মিলাও মন, ওপর ওপরে দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। নাইবা যদি বাস্য ভালো কেন আশা দাও, মিছায় আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। নাইবা যদি বাস্য ভালো কেন আশা দাও, মিছায় আশা কিনা দেন মিঠাটা পুরাও। বিষ খাওয়াইয়া মারো আমায়, তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে মিলাও মন, উপর উপরে দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
Thank you. প্রিয় দর্শক, শুনলেন, কেমন লাগলো আপনাদের গানটি?